আমি ইসলামের গণ্ডির ভিতরে হামাতে বাধ্য। আমার কথা ইসলাম পরিবর্তন হবে না, ইসলামের কথা আমি পরিবর্তন হব। কথা ঠিক কিনা? ইসলামের প্রতিটা বিধান আমাকে মানতে হবে, আমার অনুযায়ী, আমার মন মতো ইসলামের বিধান হতে পারে না। আমার মন মতো ইসলামের বিধান না, ইসলামের মন মতো আল্লাহ যেভাবে দিছেন ওই মতো আমাকে মানতে হবে, আমি তার মতো হওয়া লাগবে। বলা হয় যে ইসলামে কি করছে, নারীদেরকে ঠকাইছে, মুসলমান বলে। তাহলে আপনি ইসলামের একটা বিধানকে তাচ্ছিল্য করতেছেন, কথা ঠিক কিনা? আপনি বললেন যে পুরুষকে ক্ষমতা দেওয়া হয়েছে তালাকের, মহিলাকে দেওয়া হয় না, এটা ইসলাম জুলুম করেছে। ইসলামের একটা বিধানকে আপনি তাচ্ছিল্য করলেন, ইমান থাকবে না চলে যাবে? কথা কইন না, ইমান থাকবে না চলে যাবে? আপনি পরিপূর্ণ মুসলমান হিসাবে ইসলামের ভিতরে দাখিল হতে পারলেন না, কারণ আপনি ইসলামকে পরিপূর্ণ পছন্দ করেন না। ইসলামের যত বিধান, আপনার ইসলামের 1000 বিধান যদি হয়, সব বিধান আপনাকে মানতে হবে। এজন্য আল্লাহ বলছেন, "ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুদখুলু ফিস সিলমি কাফফা।" সিলমন শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। সুবহানাল্লাহ। আপনি কি করলেন? ইসলামের যত শর্ত আল্লাহ দিয়েছেন, নবী যত শর্ত নিয়ে এসেছেন, সবগুলাকে মেনে আমি আত্মসমর্পণ করলাম, আমার কোনো প্রশ্ন নাই। সুবহানাল্লাহ বলেন।